রাগিব হোসেন চৌধুরীর কৃতিত্ব হচ্ছে, আমাদের কথা বলেছেন যে তাদের একাধিক পরিচয় আছে, কিন্তু রাগিব হোসেন চৌধুরীর একটাই পরিচয়, তিনি লেখক, এবং তিনি লেখক সৃষ্টি করেছেন। যে স্বাধীনতার পরে বাহাত্তর সালের পরে স্বাভাবিকভাবেই একটা সাহিত্য সংস্কৃতির জগতে একটা নৈরাজ্য এসেছিল, এটা আসবেই, সে কোনো দেশের জন্য এটা আসে। ওই সময় থেকে তিনি এই যে জাগরণ, এটা আসলেই জাগরণ তুলে তুলেছে তুলেছিল। আমি যদিও তখন সিলেটের বাইরে ছিলাম, আমি প্রথম লিখেছি আল ইসলাম পত্রিকায়, তখন জালালাবাদ একটা পত্রিকা বেরোতো, নুরুল ইসলাম ভাইয়ের কথা বলেছেন আলী ভাই বোধহয়, নুরুল ইসলাম ভাইয়ের যে প্রেস ছিল এটা আমি গেছি, এটা পত্রিকা বেরোতো জালালাবাদ নাম, এটা ইয়ে থেকে জেলা জেলা কাউন্সিল বলা হতো তখন, জেলা কাউন্সিল থেকে বলা প্রকাশিত হতো, আর যুগবেরই ছিল সাপ্তাহিক, এই ছিল না। আর আমি উনিশশো আটষট্টি সাল থেকে সিলেটের বাইরে, যার পরে একেবারে উননব্বই পর্যন্ত, উনিশশো আটষট্টি থেকে উননব্বই পর্যন্ত আমি সিলেটের সাথে আমার বলতে গেলে কোনো যোগাযোগই ছিল না। আমি প্রথমে পড়াশোনা করেছি, তারপরে চাকরি করেছি, এইভাবে উননব্বই সালে আবার যখন এর মধ্যে একবার এসেছিলাম নুরুল হক তাকে দেখার জন্য, উনিশশো তিরাশি সালে দেখেছিলাম, ওনার সাথে দেখা করার জন্য এসেছিলাম একদিনের জন্য মাত্র। তো তার সাথে পত্র যোগাযোগ হয়েছিল আমার এই জন্য। তো রাগিব হোসেন চৌধুরীর ওই জাগরণটা তখনই আমি কিন্তু ওই সময় দেখি, সংসদে নুরুল হক চাচার কাছে প্রথম দেখি। তো এরপরে তো উননব্বই সালে এখানে আসার পরে তো আস্তে আস্তে সিলেটের জগতের সাথে মিশে গেলাম। তো রাগিব হোসেন চৌধুরীর সাথে দেখা হওয়ার আগে থেকেই কিন্তু আমি তার ভিলেজ ডাইজেস্ট পত্রিকা, পরে যখন তিনি আরেকটা পত্রিকা বের করেছেন দীর্ঘদিন, ভিলেজ ভিলেজ ডাইজেস্ট, ওইটাতে আমি অনেক লেখা দিয়েছি। এবং এরপরে একটা অনুষ্ঠানে, তার একটা অনুষ্ঠানে বোধহয় সংসদে প্রথম তার সঙ্গে আমার দেখা হয়েছে। এখানে অনেকের সাথে আমার প্রথম দেখা হয়েছে সংসদে। আলী ভাইয়ের সাথেও আমার এই ছাত্র জীবনে দেখা হয়েছিল, উনি আমার সামান্য জুনিয়র। আপনার এসএসসি কোন সালে? সিক্সটি এইট, আমার সিক্সটি সিক্স। তো ওই সংসদেই দেখা হয়েছিল নুরুল হক চাচার কাছে, এবং তার একটা লেখার মধ্যে তিনি আমার কথা উল্লেখ করেছিলেন ওই সেই সময়ে। তো এই সময় আমি আবার আসছি তাই জাগরণে, জাগরণটা যে আসলেই একটা জাগরণ সৃষ্টি করেছিল তখন। আমি বাইরে থাকলেও এটা ওই মধ্যে এসে দেখলাম, কিছুদিন কয়েকটা সংখ্যা পড়েছি আমি তখন নুরুল হক চাচার কাছ থেকে, এখানে দেখে তখন দেখলাম যে আসলেই এটা একটা ওই সময়টাতে একটা যে সাহিত্য নেতৃত্ব একটা কী বলবো আমরা, একটা ধূসর জগৎ তখন চলছে, তখন যে একটা সাহিত্য আন্দোলন গড়ে তোলা বা সাহিত্য সাময়িকী করা, এটা যে কী কঠিন ছিল এই সেই সময়ে উনিশশো চুয়াত্তর সালে, উনিশশো চুয়াত্তর সালে আর এখনকার দুই হাজার চব্বিশ সালের পরিস্থিতি কিন্তু এক নয়। ঠিক সেই সময়টা আমরা যারা দেখেছি তারা বুঝতে পারি যে এই সময় তিনি যে এটা করেছেন, এই যে পত্রিকা বের করেছেন, একটা জাগরণ সৃষ্টি করেছেন, এটা কিন্তু একটা কি বলবো, এটা একটা অসাধারণ কাজ। এবং এটা এই কাজের জন্যই তিনি সিলেটের সাহিত্যের ইতিহাসে অন্তত তিনি অমর হয়ে থাকবেন। আর তার বই অনেকগুলি বই বই বের হয়েছে। আমার সঙ্গে তার যোগাযোগ হওয়ার পরেও, আমি সিলেট থেকে আসার পরে আমার একটা সৌভাগ্য হয়েছিল লায়লা রাগিবের রচনা সংগ্রহটা সম্পাদনা করা, তার সান্নিধ্যে গিয়ে ওই কাজটা আমি করেছিলাম এবং ওই উপলক্ষে তার বাসাতে আমি অনেকবার গিয়েছি, তার সঙ্গে সান্নিধ্যে এসেছি। তো তিনি এই যে আর সেলিম আউয়াল ভাই একটা ভালো কাজ করেছেন, যে যে ধরনের পত্রিকা নিয়ে যে বই এগুলি এরকম এর আগেও কিন্তু এটা কিন্তু প্রথম না, এর আগেও কিন্তু কয়েকটা হয়েছে। এই যে অনেকজন একটা আট সাত আটটা পত্রিকা বের করেছে বা সংকলন বের করেছে, এগুলোর উপর বই এরকম আরও হয়েছে, কিন্তু খুব বেশি যে হয়েছে তা কিন্তু না। এবং এটা একটা অসাধারণ কাজ করেছেন যে ওই জাগরণের কথা আমার মনে হয় অনেকে এখনকার প্রজন্ম অনেকে জানেও না। এবং আমি সবচেয়ে দুঃখ লেগেছে আসলে যে দুইটা সংখ্যা এখানে পাওয়া যায়নি, সংসদেও নাই না। আবুল ফজল আমার স্যার, চিটাগাং ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন, তো তিনি একটা লেখার মধ্যে লিখেছিলেন যে কোনো বই যদি লেখকের কাছে না থাকে তাহলে একটা মুসলিম সাহিত্য সংসদের নুরুল হক সাহেবের কাছে পাওয়া যাবে। তো কাজেই এখানেও যখন নাই, ওইটা আসলে খুব তাড়াতাড়ি সময় তার লেখক আমার এটা হয়ে যায় অনেক সময়। আমার কাছে আমার অনেকগুলি বই সংগ্রহ করেছি আমি, ওগুলি থাকে না। তো সেলিম আউয়াল এই যে অসাধারণ পরিশ্রম করেছেন, এই দুটি সংখ্যা হয়তো একসময় তার হাতে আসতে পারে আসতে পারে এটা আমি বিশ্বাস করি। তো এগুলি নিয়ে একটা যে সাময়িকী নিয়ে একটা বই লেখা একজন লেখকের উপরে, এটা একটা কঠিন কাজ। এই একটা কঠিন কাজ তিনি করেছেন। গতকাল বিকেলে আমাকে তিনি প্রথম এটা জানান এবং আমার কাছে বইটা পাঠান। আমি এক শুনতে গেলে রাত্রে পেয়েছি আমি বইটা, প্রায় এক নিঃশ্বাসে আমি পুরো বইটা শেষ করে দিয়েছি দিয়েছি যে একটানা যখন আমি অন্য কাজ করতে পারবো না, একটানা এটা পড়ে গেল, এত আকর্ষণ করে রেখেছে আমাকে এইটা বইটা। এটা বইটার কারণ হলো সেলিম আহমদের লেখার গুণ, আর দ্বিতীয় কথা হলো রাগিব হোসেন চৌধুরী, কারণ আমি তার সাথে তো ঘনিষ্ঠভাবে অনেকদিনই মিশেছি। তো তার এই যে কাজটা, জাগরণ সম্পর্কে একটা বই লিখেছেন এবং হয়তো আগামীতে ভিলেজ এজেস সম্পর্কে হয়তো কেউ সেলিম আউয়ালই লেখেন বা কেউ অন্য কেউ লেখেন, একটা বই হয়তো লেখবে। এবং এবং যে একটা নেতৃত্ব দেওয়া সাহিত্যের ক্ষেত্রে, এই যে যেমন নুরুল হক সাহেব একটা নেতৃত্ব দিয়েছিলেন, তিনি কিন্তু লিখেছেন খুব কম লিখেছেন খুব কম লিখেছেন, এর চেয়ে রাগিব হোসেন চৌধুরী অনেক বেশি লিখেছেন। কিন্তু এই যে এই যে সাহিত্যের যে নেতৃত্ব দেওয়া, এটা কিন্তু খুব কঠিন কাজ, এটা খুব কঠিন কাজ। আমি রাগিব ভাইয়ের কাছে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং এই সময়টা একটা ভালো চমৎকার একটা তার সম্পর্কে লিখেছেন সেলিম আউয়াল, তিনিও ধন্যবাদের পাত্র। আশা করি এই বই বইটা খুব আদৃত হবে। আমি বইটির সাফল্য কামনা করি এবং রাগিব ভাই দীর্ঘায়ু হন। তিনি এখন অবশ্য অনেকদিন যাবতই তিনি আমার মতোই ঘর থেকে কম বের হন না, আগে থেকেই। আমি তো আমিও এখন বের হই না। আজকে আমি তো প্রায় ইচ্ছার বিরুদ্ধে ছেলে বৌমার সাথে প্রায় ইয়ে করেছিলাম যে না, এটাতে আমার যাওয়াই লাগবে, এই অনুষ্ঠানে আমি বেশ করতে পারবো না। আমি সাহিত্য সংসদের মিটিংয়ে আসতে পারি না, অনেক সময় থাকি না সিলেটে, অনেক সময় থাকলেও আসতে পারি না এইরকম। কিন্তু বলে রাগিব ভাইয়ের অনুষ্ঠান আমি তো মিস করতে পারি না। আশা করি আপনার এখানে বিশ্ব এই এই দুর্যোগপূর্ণ আবহাওয়া আপনারা যারা সবাই এসেছেন আপনাদের সকলের কাছে আমি ধন্যবাদ জানাই। এবং রাগিব ভাই আরও দীর্ঘদিন আমাদের মধ্যে বেঁচে থাকুক। এবং যেটা আলিফ ভাই বলেছেন যে একটা সোর্স, আমাদের অনেক কিছু জানার যে সোর্সটা, এটা একটা সাংঘাতিক ব্যাপার এবং এটা আমাদের জন্য দরকার এবং আমাদের সাহিত্যের কাজের জন্যই তো আমরা তার দীর্ঘজীবন কামনা করি। ধন্যবাদ সবাইকে।